কি শুরু করছস এগুলা? হ্যাঁ, এবার সে কি এগুলো করতেছস?
আপনি যেভাবে খেলতেছেন আমি তো ভাবছি আমি শেষই হয়ে যাব।
আম্মু সকালবেলা আমার বাসায় আসো, তোমার মাইয়ারে পাঠাইছো না, আমার সংসারটা ভাঙ্গা দিছে।
তুই এই জায়গায় আইছস বিয়া করতে, তোর বিয়া কর। হ্যাঁ, তুই এ বাসায় আইছস বেড়াইতে বেড়াইতে, তুই আমার মাইয়ের সংসার ভাঙতে বয়ে রইছস নাকি?
জি এ আসতেছি আমি।
এই যে ব্যস্ত লোক, খালি আস্তাছি আস্তাছি কই লইব, বাসায় কি কোনো খেয়াল টাল রাখা লাগবে না? এই যে নেন বাজারগুলো করে নিয়ে আইসেন।
এখন বাজারে যেতে পারবো না, ধরো।
বাজারে যাইতে পারবা না মানে কি? হ্যাঁ বাজার করা লাগবে না? বাজার না আনলে আজকে রান্না করবো না।
আরে দুলা ভাই,
আরে শালিকা কেমন আছো?
এই তো ভালো, আপনি কেমন আছেন? বসেন। আপনি না অনেক মিস করতেছিলাম, এই জন্য আইসা পড়ছি।
আমিও তোমার খুব মিস করতেছি।
আপনি অনেক সুন্দর। আচ্ছা শোনেন না, আমি না শপিং করব, চলেন দুলা ভাই।
এই কই যাইতেছো? নাও বাজার করে আনো।
বাজার করে নিও,
বাজার করবো মানে তুমি বাজার করে আনবা? ও আসছে এখন, ওরে নিয়ে শপিং করতে যাবা আর বাজার করতে পারবা না মানে কি? হ্যাঁ আমি বাজার করবো মানে কি?
তুমি করে নিও। আসো।
কি শুরু করছে এগুলা? এই বাজার করবো না, খাইস আজকে রান্না করবো। তোর রান্না তুই করেই খাবি, আজকে কোনো কাজ করবো না বাসায়।
উফ বাবা রে বাবা, আব্বা পুরো ব্যথা হয়ে গেছে।
কি ব্যাপার, কয়টা বাজে এখন? সেই সকালবেলা ওরে নিয়ে যে বের হইছো, এখন রাত এগারোটা বাজে তুমি বাসায় আসছো।
শপিং করছিল, ঘুরছিলাম, সিনেমা দেখছিলাম।
রং রং তো ভালোই শুরু করছো। বাজারের কথা বললে আমাকে বলো বাজার করে নিয়ে আসতে, আর তোমার শালিরে নিয়ে তো ঠিকই ঘুরতে যাইতে পারো, শপিং করতে যাইতে পারো।
এখন কথা কম বলো, আমি ঘুমাবো।
কেন ভাত খাবা না?
আমি খাই আসছি বাইরের থেকে।
খাই আসছো মানে কি? হ্যাঁ রাত এখন এগারোটা বাজে, এগারোটা পর্যন্ত আমি না খেয়ে বসে আছি আর তুমি বলতেছো খাই আসছো।
চুপ থাকবে একটু।
তুমি কিন্তু কাজটা ঠিক করো নাই। আমিও খাবো না। অনেক শীত পড়ছে, কম্বলটাও আনি নেই। কি ব্যাপার, ও কই? কয়টা বাজে? দুইটা বাজে। এত রাতে কই গেল? কি ব্যাপার, কই গেল এত রাতে? এই রুমে দেখতেছি না।
দুলা ভাই, আমি কিন্তু অনেক ভালোবাসি। আজকে কিন্তু খেলাটা ভালোই জমছে। আপনি যেভাবে খেলতেছেন না, আমি তো শেষই হয়ে যাবো।
দুলা ভাই আপনি তো ভালোই খেলতেছেন। আপনি যেভাবে খেলতেছেন আমি তো ভাবছি আমি শেষই হয়ে যাব। এত সুন্দর খেলা কোত্থেকে শিখছেন? ভালো খেলতে পারেন তো।
আর আসতে মারো, আস্তে।
এগুলো কি শুনতেছি আমি? এগুলো কি শুনতেছি? আম্মুরে এখন একটা ফোন দিই। হ্যালো আম্মু, সকালবেলা আমার বাসায় আসো, তোমার মাইয়ারে পাঠাইছো না, আমার সংসারটা ভাঙ্গা দিছে, তুমি সকালবেলা এই বাসায় আসবা। আচ্ছা ঠিক আছে। কি করি আমি?
দুলা ভাই আপনি এত সুন্দর খেলা কোত্থেকে শিখছেন? খালি ছয়ই মারেন।
এগুলো কি শুনতেছি আমি? আল্লাহ, দাঁড়াইস আজকে তোরে আমি দেখাই মজাটা।
কি করেন দুলা ভাই?
এই মোবাইল টিপতেছি।
আচ্ছা আপনি চারিগুলা কাটতে পারেন না? আপা কি আপনার একটু সেবা যত্ন করতে পারে না নাকি?
তো আবার বাসায় সারাদিন কাজ টাজ করে না,
দেন আমি চারিগুলা কেটে দিই।
কাইটে দিবা?
হ্যাঁ আমি নিয়ে আসছি। আপনি যে যে কালকে একটা জিনিসের কথা বললাম না, ওটা আমার কিন্তু কিনা দিবেন।
দিমো তো আজকে বিকেলে।
সত্যি আপনি অনেক ভালো।
আজকে সিনেমাটা দেখবা?
হ্যাঁ
হ্যাঁ
দুলা ভাই বাসায় থাকলে আপনার অনেক মজা করি আমি।
সত্যি?
হ্যাঁ অনেক মজা।
ওই এদিকে
আম্মু তুমি
কি শুরু করছস এগুলা? হ্যাঁ, এবার সে কি এগুলো করতেইছস? কিরে, নিজের বোনের সংসার নষ্ট করতেইছস?
আম্মা কোনো সমস্যা?
তুমি চুপ থাকো, তুমি তো মেয়ের জামাই, তোমার তো কিছু বলতে পারবো না। শাসন আমার মাইয়েরই করতে হইব।
কি করছে আম্মু জানো? এই যে এগুলা চলে ওদের ভিতরে রং ঢং, দোলনায় দুলতেছে এমনি এমনি।
কি সমস্যা?
কি সমস্যা তুমি জানো না? বেডরুমে কি করছো ভাবছো আমি কিচ্ছু জানি না? হ্যাঁ,
আশ্চর্য ব্যাপার, বলবা তো।
শালির সাথে এগুলো করো, তোমার লজ্জা করে না একবারও? হ্যাঁ, বউ ঘরে রেখে আবার শালির সাথে আকাম কুকাম করো, লুচ্চা কোথাকার। তোমার চরিত্র এতটা খারাপ আমি আগে জানতাম না।
বেশি কথা বলো।
হ্যাঁ জামাই, তোমার সাহস কত বড়, তুমি আমার সামনে আমার মেয়ের গায়ে হাত তুলে অন্যায় তুমি করছো।
ওরে থাপ্পড় দিছি, ওরে জুতা দিয়া আরেকটা বাড়ি দেওয়া উচিত।
বেশি কথা বলবা না জামাই, অন্যায় তুমি করছো, জুতা দেয়া তোমারে মারা উচিত, তুমি আবার আমার মেয়েরে মারবা।
আরে কি সমস্যা বলবেন তো?
সমস্যা কি তোমরা জানো না? না সংসারের ভিতরে কি শুরু করছো? আমার এই মেয়েরে ভালো লাগে না, এই মেয়েরে ধরছো।
আমি বুঝলাম না কি সমস্ত কথাবার্তা বলতেছেন।
না বুঝবা গেলে গাম্মা, তোমার তো বুঝাইয়া বলবো, বুঝো নাই? আমি এখন বলছি, আমি তো জানছি, এই জন্য এখন মানে এটা ঢাকতে চাই, ঢাকতে, বুঝো নাই? ধরা পড়ছে যে আকাম কুকাম করে বেডরুমে যাইয়া।
আরে বলবা তো কি হইছে?
আম্মা জানো কালকে রাতে কি করছে? পুরো মাইক খেলাইছে, মাইক।
আপা তুই এগুলা কি বলতেছস? তুই তো ভুল বুঝতাছস।
ভুল বুঝতাছে না, তোরা বাসায় নিয়ে এলো, তারপর বুঝাইতাছি ভুল বুঝাবুঝি। হ্যাঁ, ওই জায়গায় রং রং শুরু করে দিছো দুলাভাই লগে, আর তোরা বুঝাইতাছি আট আমার লগে আয়।
কি সমস্যা আমি বুঝতেছি না।
কি সমস্যা তুমি তো বুঝবা না, তুমি একটা চরিত্রহীন পুরুষ, চরিত্র খারাপ।
কি সব চিন্তা ভাবনা করতেছেন, মাথায় ধরে না। কাট করে দাও।
কি ব্যাপার, এত রাতে ও কোথায় গেল? বুঝছি, আজকেও আমার বোনের সাথে ডলাডলি করতে গেছে। ওরে আজকে তো আমি দীক্ষা নেব। আম্মুরে ঘুম থেকে উঠে নিয়ে আসি।
দুলা ভাই আমি কিন্তু সত্যিই ভালোবাসি, আমি কিন্তু বাঁচুম না।
দাঁড়াইস। আম্মু আসো, শোনো কি বলে।
দুলা ভাই আজকেই বিয়ে করব।
আজকেই করবা?
হ্যাঁ দুলা ভাই, আপা কিন্তু জানতে পারলে অনেক কষ্ট পাইবো।
আরে তোমার আপা জানলে সমস্যা নাই, আমি এটা ম্যানেজ করব।
ঠিক আছে।
আম্মা আমার সব শেষ হয়ে গেছে।
ওট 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 ওট, কান্দিস না, মায়া আছে না, আমি দেখতাছি। আর বিয়া করা আমি সুডা মুখ খারাপ।
দুলা ভাই আমার কিন্তু ভাল লাগতেছে না।
ওই ওর দেখাইতাছি আমি। শয়তান
আচ্ছা ঠিক আছে।
শয়তানের বাচ্চা, তুই এই জায়গায় এসেছিস বিয়া করতে, তোর বিয়া কর। হ্যাঁ, তুই এ বাসায় এসেছিস বেড়াইতে, বেড়াইতে তুই আমার মাইয়ের সংসার ভাঙতে বইয়া রইছিস নাকি? হ্যাঁ,
আমার সমস্যা কি?
তুমি চুপ থাকো। আমার বড় মেয়ের এখানে ছোট মেয়ের দিকে নজর দিস, আবার সমস্যা কি বলো না? লজ্জা করে না তোমার কথা বলো?
আর আমার কথা তো শুনবেন।
কি কথা শুনবো তোমার? যা ঘুরতাছে চোখের সামনে।
আম্মা এসব তুমি কি বলতাছো?
আবার কথা বলো বিয়াদব মাইয়া,
আমার সমস্যাটা কি
সমস্যা কি জানোস না শয়তানের বাচ্চা? তোর এত বড় সাহস, তুই আমার বোনের দিকে নজর দিছস? এই আমার থেকে কি আমার বোন বেশি সুন্দর? ওরে নিয়ে বেড়ে যাস, হ্যাঁ চরিত্রহীন।
আমি বুঝলাম না, সমস্যা কি
আবার কথা কস, তোর কি লজ্জা করে না? চরিত্রহীন বেয়াদব কোথাকার, তুই আমার বোনের সাথে কি করছস? হ্যাঁ
আমি বুঝলাম না আম্মা, কি অসুবিধা?
বুঝো না না? হ্যাঁ, আমার ছোট মেয়ের লগে তোমার কি সম্পর্ক? বড় মেয়ে থাকতে বিয়া করছে এক বোনটা, হেই বোন এখানে ছোট বোনের দিকে নজর দাও কেন?
তুম
তোমার আর চরিত্র এত সমস্যা কেন? হ্যাঁ, তুই আসিস এই বাসায় বেড়াইতে, তোর দুলাভাই লগে কি সম্পর্ক?
তোমরা এগুলা কি বলতেছো আমি তো কিছুই বুঝতেছি না।
আম্মা
বুঝিস না?
এই তোর কি লজ্জা করলো না? দুলাভাইয়ের সাথে এটা কিভাবে করতে পারলি? হ্যাঁ আমি তো এখনো আছি, আমি তো যাই নাই, ডিভোর্স দিই নাই ওরে, তাহলে তুই ওর সাথে কি লেগে সম্পর্ক করলি? হ্যাঁ
আমি কি করলাম?
চুপ থাকবা?
কিসের চুপ? হ্যাঁ কিসের চুপ থাকবো আমি?
আম্মা সিলে কান নিয়ে গেছে, সিলের পিছনে দৌড়াই লইব না, আগে দেখতে হইব কান ঠিক আছে কিনা।
নিজে দেখছি, প্রমাণ নিয়ে আসছি, ঠিক আছে? প্রত্যেকটা দিন রাত্রে হইলে ওনারা কি করে জানো? রঙ্গলীলা করে রাত্রে, বুঝো নাই? আমি তো এগুলো সহ্য করতে পারি না। আমাকে বিছানায় রেখে এসে আমার বোনের সাথে ঘুমায়।
সি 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 জামাই, তোমার যে আমি এরকম তো আশা করি নাই। হ্যাঁ,
আম্মা আমার কথাটা কি শুনেন,
কি হল মা তোমার কথা?
আমার আমার কথাটা শুনবেন তো?
সবটা নিজের চোখেই দেখলাম।
না শুনেই তো কে কে লাগাই দিছেন বাসা একটার ভিতরে। আপনার মেয়ে একজনকে ভালোবাসে,
হ্যাঁ রে, তো তোমারই তো ভালোবাসে।
ওর কলেজে একটা ছেলেরে ভালোবাসে, ওই ছেলে বেকার, ওই ছেলের সাথে সে পালায়া যাবে, আমার সাথে ডিসকাস করতেছে।
আম্মু বুঝো না এখন, তুমি বেশি করতেছো কিন্তু এখন। তুমি
এই জামাই আমার মেয়েকে হাত দিবা না।
ও ওই ছেলের সাথে পালায়া যাবে, ও তো আমার ছোট বোন নাকি? আপনি যদি আমার মা হন, ও কি আমার ছোট বোন না? আপনার কি মনে হয় নিজের ছোট বোনের সাথে কখনো খারাপ কিছু করতে পারে? খারাপ কোনো সম্পর্ক থাকতে পারে?
পালাই যাবি মানে? কিরে কি শুনি এগুলা?
ও পালায়া যাবে, ও গতকালকে পালায়া যাইতো, ওরে আমি বুঝাইতেছি যে পালায় না, মান সম্মানের একটা ব্যাপার আছে। চোখে দেখা সবকিছু সত্য হয় না, অনেক সত্য আছে এগুলি আড়ালে লুকায় থাকে।
আম্মু বুঝলাম যে পালায় যাবো, সেই জন্য রাতে, এই তুমি চুপ থাকো, রাতের বেলা তিনটার সময় এসে বেডরুমে ওটা বুঝায় তাই না?
লুডো খেলছি, লুডো।
দেখছো কি মিথ্যা কথা বলতেছে এখন? কোন লুডো খেলে বুঝো না আম্মু, এই লুডো বুঝছো আমার জীবনটা শেষ করে দিছে।
কিরে তার দুলাভাই যা কথা কি সত্যি?
দুলাভাই সত্যি কথাই বলছে, আমি একটা ছেলেরে ভালোবাসি।
তা তুই ভালোবাসিস তুই আঙ্গুলে জানাস নাই কেন? তুই পলাই যাবি মানে কি?
আম্মা ও তো ছোট, সব কথা মায়ের সাথে শেয়ার করা যায় না, বোনের সাথে শেয়ার করা যায় না। আর আপনার মেয়ে এটা তো জানেন, এটা হচ্ছে তেলে বেগুনে জ্বলে ওঠে কোনো কিছু শুনলেই।
আম্মু কালকে রাতে তুমি শুনছো না?
কি শুনছে? ও বলতেছে ওই ছেলেরে সে ভালোবাসে, আজকে তারে বিয়ে করতে চায়, সে ওই কথাগুলি বলছে। গর্দভ না দেখে আন্দাজি লাফালাফি শুরু করছো, জিজ্ঞেস করছো কোনো কিছু?
লুডো খেলছে ভালো কথা, এইভাবে কেউ বলে যে দুলাভাই আপনি অনেক পারেন এটা সেটা, এগুলো কে বলে?
আরে ছাগল কোনানকার, এটা কি মেয়ে জন্ম দিছেন আপনি? আমায় জামাই প্রতি এতটুকু বিশ্বাস নাই যে আমার যা মেয়ের জামাই আমার আরেকটা মেয়ের দিকে নজর দিব, তার সাথে খারাপ কাজ করব, এটা আপনার মাথায় আসলো কিভাবে?
নিজের জন্ম দেওয়া মাইয়া করে বিশ্বাস করি না, পরের পোলা।
সি সি আম্মা,
দুইটা দুই রকম হইছে দেখো না, একটা তো তাহলে বাইকে জইলা ওটা আরেকটা বাইকে যাবো গা। বাপ মার মান সম্মানের দিকে তাকায় নাই।
চলে গেলে ভালো হইতো।
কি বলো তুমি এগুলা?
হ্যাঁ, তখন যায় কানতেন, মান ইজ্জত নষ্ট হইতো, ওইটাই ভালো ছিল। রাত্রে তিনটা বাজে এখন এসে এখানে হাউগাউ লাগাই দিছে। মানুষ তো জিজ্ঞেস করে যে কালকে রাত্রে আমি এগুলি শুনছি, আসলে ঘটনাটা কি? তুমি রুমের ভিতরে ঢুকতা।
কি করে আম্মু জানো? নখ কাইটা দেয়,
চুপ থাক, ও আমার ছোট বোন, ও দিতেই পারে। এ তোরে বিয়ে করছে যে তিন বছর, কোনোদিন কইছস যে আসো তো তোমার লোকগুলি কেটে দিই? কইছস? সারাদিন সংসারের কাজ লিয়ে ব্যস্ত থাকস, এই কাজ লিয়ে ব্যস্ত থাকস, ওই কাজ লিয়ে ব্যস্ত থাকস। আমার ছোট বোন নখ কাটিয়ে দিতেই পারে, সমস্যা কি?
ঘুরতে নিয়ে যায়, বাসায় বাজার আনার খবর নাই।
চুপ।
ওর যদি একটা জিনিস দরকার হয় তাই আমি ভাই হিসেবে তোর নিয়ে যাওয়া উচিত। এ তোর বোন যদি একা একা বাইরে যায়, ওর যদি কোনো জায়গায় যদি ওর ইজ্জত নষ্ট হয়, এটা দায়ভার কে নিব?
বউরা একা বাইরে পাঠাইতে পারে, তখন আর কিছু হইব না, বউর ইজ্জত যাইব না তখন।
আমার ওরে চুপ থাকতে কর।
এই তুই চুপ কর। তোর বোনে কি করছে সেটা দাস না? হ্যাঁ, আরেক পোলা লগে প্রেম করে বলে বাইকে যাবো কখনে?
যাইলে তো ভালো হইতো, আমার বাসায় না আইয়া।
তোর লজ্জা তুই চুপ থাক, নইলে তোর তোর মনে কর জায়গার মধ্যে বের করে ধুয়ে দিব। আম্মা ওর শোভা এটা বন্ধ করতে কই,
দুইটা মাইয়া জন্ম তো অনেক বিপদে পড়ে গেছি কখনে।
শোভা বন্ধ করবি আর নাহলে বুঝস তো আমি কিন্তু ধৈর্য ধরে থাকি। আর তুই যে এত কিছু করস সব দেখি কিন্তু আমি, কোনো কিছু নিজের চোখে দেখবি তারপরে ওটা নিয়ে কথা বলবি, না দেখে কোনো কথা বলবি এরপর তাকে গালার মধ্যে মারব। যাও
হ্যাঁ, পোলার খবর দে।
মাইয়ার মতো এরকম লাফায়েন না।
যাও, জীবনে আমার এই বাড়িতে আসবি না আর, বেয়াদব কোথাকার।
ও আসবো, এক কোটি বার আসবো, তোমার সমস্যা?
হ্যাঁ আসবে, তোমার লোক প্রেম করা লেগা, বুঝো নাই? আমি এখনো বিশ্বাস করি না, বোনের বিশ্বাস করি না এখন আর।
দুলাভাই আমার বোনের মতো জানে, তুই ভুল বুঝতাছস।
হ্যাঁ, তুই একেবারে সাধু, তুই সব থেকে বোন থেকে মা থেকে বাপ থেকে তুই দুলাভাই লগে খবর কর, বাইকে যাবি।
এই নিজের বোন যদি আমি যদি ওরা যদি আমার বোন মনে করি, ওর দিকে খারাপ দৃষ্টি দেওয়া মানে কি জানোস? আমার মতো বাজে লোক এই পৃথিবীতে একটা নেই।
খারাপ রেছিস কেন মূর্তির মতো, যা বাইকে যাইস আবার পারলে। তোকে ভেজালে তার কোনোদিন আমু না, তুই ফোন দিলে কান্দা মইরা যা, তোর বাপের পাঠামু। মান সম্মান তোর একটা রাখবি না।
হ্যাঁ বিয়া দিছো না একটা, বড় বড় কথা বলতে আসছে এখন, আর কথা কথা গায়ে হাত তুলবা না, বুঝছো?
তোর কপাল ভালো, তোর প্রতিদিন আইতে একটা লাত্তি যাইতে একটা লাত্তি দেওয়া উচিত, তাহলে ঠিক হবি।
ভালো স্বাস্থ্য হইছে।
তুই অন্য খারাপ রেছিস কেন? জামাই লগে তামাশা করস খারা খারা। মাপ চা, মাপ চা।
কি মাপ চাইতাম হাতে? আমি কি ভুল করছি? ভুল করছি? হ্যাঁ
ভুল তো তুই করছস, প্যাঁচ তো তুই লাগাইছস সব জায়গায়। হ্যাঁ দুলাভাই,
রাতে সকালবেলা ফোন দিই, রাতে
এনতে
লাইট লাগাইতে না মার
তিনটে বাজে ফোন দেস, আমি দৌড়ে আসছি, কি করছে না না করছে।
হ্যাঁ
দাঁড়াইলে
দুলাভাই না তো জামাই।
রেডি
হ্যাঁ,
অ্যাকশন।
আর জামাই না থাকলে তো তোর বোন আরেক বেটার লগে বাইকে যেত গা। হ্যাঁ, আগা মাথা না জেনে রাতে তিনটা বাজে ফোনটা কান্দাকাটি শুরু করে দিছিলাম, আমি দৌড়ে আইছি। মাপ চা ওখানে, মাপ চা।
আমার ভুল হইছে।
এমনি মাপ চাই, ভালো করে মাপ চা। কও আমার ভুল হয়ে গেছে গা।
আমি কি পা ধরে বয়ে থাকতে হইবো?
মাপ চাইতে পারছ না তুই তেমন তেরো কেরে? হ্যাঁ মাপ চা,
আচ্ছা মাফ করে দিও, আমার ভুল হইছে, আমার বুঝতে পারি নাই।
এরপর এরকম করলে না একবারে বাপের বাড়ি পাঠাই দিব।
যা যা। জামাই বুঝছো আমারও ভুল হয়ে গেছে, তুমি আমারও মাফ করে দাও। মাইয়ার কথা না রাতে তিনটা বাজে কান্দাকাটি শুরু করে দিছে, মাথা গেছে নষ্ট হয়ে, বুঝছো?
যান ঘুমান।
আর এইটা একটু রাগি বুঝছো, কিছু মনে করো না।
ঠিক আছে যাও।
যাও তুমি ঘুমাও।
এনে ঘুমাইতে। ঘুমাইতে।